বন্ধুরা, আজ জানব উপদেষ্টা নাহিদের কিছু অজানা কথা। নাহিদ ইসলামের ডাকনাম খে ফাহিম গি। তার জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। বাবা শিক্ষক ও মা গৃহিণী। তার ছোট এক ভাই আছে। দুই হাজার চৌদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাইস্কুল থেকে এসএসসি পাস করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে দুই হাজার ষোল সালে এইচএসসি পাস করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দুই হাজার বাইশ সালে অনার্স পাস করেন তিনি। বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী। নাহিদ একজন বিবাহিত আন্দোলনকারী ছাড়াও তার রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্রশক্তির কেন্দ্রীয় নেতাও ছিলেন। কর্মজীবন। তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালের ষোল আগস্ট তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পান। জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের লক্ষ্যে তিনি দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকার এর উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।